So hey everyone, welcome back to our channel.
তো আজকে বেরিয়ে পড়েছি নতুন একটা গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
তো তোমরা সবাই জানো আজকে শিবরাত্রি, তো সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি বাবার দর্শনের জন্য।
তো রাস্তায় যেতে যেতে হঠাৎ রাস্তার মালিকের সাথে আমাদের দেখা হয়ে গেল। নমস্কার কাকা।
अरे स्टाइल है बाबू भैया, राजू का स्टाइल।
তো রাস্তার মালিকের পারমিশন নিয়ে আবার আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম, আমাদের গন্তব্যস্থলের দিকে যাওয়া শুরু করে দিলাম।
তো রাস্তায় যেতে যেতে একটা রেঞ্জ রোভার চোখে পড়লো, নিশ্চয়ই এটার মধ্যে শাহরুখ বা সালমান কেউ একটা ছিল। তো তাদেরও পাত্তা না দিয়ে আমরা বেরিয়ে গেলাম পাশ কাটিয়ে আমাদের যাত্রার উদ্দেশ্যে। তো ধীরে ধীরে আমরা ঈশ্বরগুপ্ত সেতুতে পৌঁছে গেছি। আর তোমরা দেখতে পাচ্ছ ছোটোবেলার থেকে সেই চলা কাজ এখনও চলে আসছে। ঈশ্বরগুপ্ত সেতু নতুনভাবে তৈরি হচ্ছে।
আজকের অসুবিধা কালকের সুবিধা।
তো সামনে যেতে যেতে আমাদের চোখে পড়লো প্যারিসের আইফেল টাওয়ার। তো সাইড দিয়ে আমরা ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছ পাঁচিলের মধ্যে দিয়ে কোন জায়গায় যে যাচ্ছি আমরা নিজেরাও জানি না।
তো পাঁচিল পেরিয়ে যখনই আমরা খোলা রাস্তায় পৌঁছালাম, সেখানে আমাদের খাত্রকে খিলাড়ি অক্ষয় কুমারের সাথে দেখা। তো কিছুটা রাস্তা পার হওয়ার পরে হঠাৎ দেখলাম বিদ্যুৎ চমকে উঠলো,
মাথার ওপর বাজ পড়ুক না।
কিন্তু আমরা থামবো না, আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলবো।
রাস্তায় যেতে যেতে আমরা রিয়েলাইজ করলাম আমরা রং সাইডে চলে এসেছি।
झुक के रहना पड़ेगा मेरे आगे।
তো যাওয়ার পথে দেখলাম আমাদের কিছু ফ্যান রাস্তার পাশে দাঁড়িয়ে আছে আমাদের অটোগ্রাফ নেওয়ার জন্য, আমরা তাদেরকেও না বলে বেরিয়ে পড়লাম।
কিছুটা এগোতেই দেখলাম মামারা আমাদের দেখে রাস্তা সাইড দিয়ে দিল।
जलवा है हमारा यहाँ।
তো মামাদের টাটা করে আমরা ফ্লাইওভারের ওপরে উঠে পড়লাম। আর ফ্লাইওভার থেকে নিচে নেমেই দেখলাম টোটো কাকা নিচে ম্যাজিক দেখাচ্ছে।
গিলি গিলি।
তো আমরা এখন আছি ত্রিবেণী শেরপুরের কাছে। প্রচণ্ড বৃষ্টি নেমেছে বাইরে, যার কারণে আমরা একটু দাঁড়াতে আমাদের একটু দাঁড়াতে হলো। আমরা এখন যেতে পারছি না, রেনকোট আনা হয়নি। ভাবতে পারিনি যে রাস্তায় এরকম বৃষ্টি নেমে পড়বে, কিন্তু হঠাৎ করে এমন বৃষ্টি নামলো। একটা চায়ের দোকানে দাঁড়িয়েছিলাম, তো ওনাদেরও সময় হয়ে গেছে বন্ধ করার, এই কারণে আমাদের এখন বাইরে দাঁড়াতে হলো। আমরা এই শেডটার নিচে দাঁড়িয়ে আছি এখন বৃষ্টি থামার অপেক্ষায়, কখন বৃষ্টি থামবে তারপর আমরা এখান থেকে যাব। বেচারা দেখো কিরে।
বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ না পাওয়াতে নিজেদের একটু দেখে নিচ্ছিলাম।
প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পরে বৃষ্টিটা হালকা হালকা কমেছে। তো আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি। আশা করি চলে যেতে পারবো এরকম যদি বৃষ্টিটা কম থাকে। মোটামুটি পড়ছে এখনো, অল্প অল্প পড়ছে একদম। তা চলো থাকো আমাদের সাথে।
তো মানুষের জঙ্গল পার করার পরে এবার আমরা একটু ফাঁকা জায়গায় এসে পৌঁছালাম। যারা ট্রেন লাইনে আসবে আমার ডান দিকে দেখতে পাচ্ছ, ওখান থেকে ট্রেন লাইন চলে যাচ্ছে অম্বিকা কালনার দিকে। আর এখানে একটা জিনিস খেয়াল পড়লো, আমরা রানাঘাট চাপড়ায় গেছিলাম, সেই রানাঘাট চাপড়ার মতো এখানেও ফুল চাষ হয়ে থাকে। তো এই যে আমরা যাচ্ছি, সুদর্শন গাড়ি চালাচ্ছে এখন একটু, আমরা আমাদের একটু সেলফি নিয়ে নিলাম।
তো বৃষ্টির পরের পরিবেশটাকে ভালোবাসে না এমন মানুষ কমই আছে। তো আমরা তো সামনাসামনি দেখছিলাম, বুঝতেই পারছো, বাইক রাইড আর এরকম দৃশ্য একদম ভোলার মতো না। ও হুগলির থেকে কালনা যাওয়ার পথে যে টোল ট্যাক্সটা তৈরি হচ্ছে সেটা দেখতেই পাচ্ছ। তো আমরা টোল পার করে এখন সামনের দিকে এগোচ্ছি, আর চারিদিকটা পুরো একদম কড়াই কড়া।
কুয়াশায় ভরে গেছে চারিদিক বৃষ্টির কারণে। সদ্য বৃষ্টি হয়েছে, বৃষ্টি কমছিল না তখন, ঝিরিঝিরি পড়ছিল, তো তার মধ্যে আমরা চালিয়ে যাচ্ছিলাম। আর এত সুন্দর লাগছিল বৃষ্টির পরে ওয়েদারটা, রাস্তাও ফাঁকা ছিল মোটামুটি, আর হালকা হালকা কুয়াশার মতো ছিল রাস্তায়, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো যারা আমাদের ভিডিও দেখো তারা তো জানোই, আর যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলছি, আমরা প্রতিদিন তোমাদের জন্য নতুন নতুন জায়গায় ভিজিট করি, নতুন নতুন জায়গায় তোমাদের আমরা নিয়ে যাই। তো তার জন্য তোমরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওতে কোনো খামতি থাকলে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও, যাতে আমাদের ভুলগুলো আমরা ঠিক করতে পারি।
যতই বৃষ্টি হোক, যতই বাদল হোক, টোটো কাকারা ম্যাজিক দেখাবেই।
এনারা গরু চড়িয়ে বাড়ি ফিরছে বৃষ্টির কারণে।
এসব জায়গায় আসলে বোঝা যায় মোটামুটি রাইডিংয়ের মজা। এরকম ফাঁকা রাস্তায় আসতে হবে, মোটামুটি মজা নেওয়া যাবে। এইসব রাস্তাতেই গাড়ি চালাতে হবে। চলো
দাঁড়ানোর জায়গা, প্রপার জায়গা আমরা পাচ্ছি না, কিন্তু দাঁড়াতে হবে। যেই হারে বৃষ্টি হচ্ছে এই বৃষ্টিতে আমরা চালাতে পারবো না, কারণ আমরা রেনকোট আনিনি, কিছু সেরকমভাবে আমরা ব্যবস্থা করে আসিনি।
কোন জায়গায় দাঁড়াও।
তো এবার একটু বৃষ্টি থামলো, আমরা আবার শুরু করলাম আমাদের যাত্রা। সুদর্শন আজকে বাবা আমাদের পরীক্ষা নিল। হ্যাঁ,
হুম, আমি বললাম না
বাবার কাছে পৌঁছানো অত সহজ না, বাবার কাছে পৌঁছাতে হলে অনেক পরীক্ষা দিয়ে পৌঁছাতে হবে। কিন্তু বাবা যদি একবার মানে আর কি মেনে নেয়, তাহলে আর তোমাকে কেউ আটকাতে পারবে না। কি ভাই?
একদম, ওই জন্য এতক্ষণ দাঁড় করালো, পরীক্ষা নিল যে তোরা ওখান থেকে বেরিয়ে যাস নাকি আমার উদ্দেশ্যে আসিস।
আমরা যাইনি বস, এক ঘন্টা দাঁড়িয়েছি, পুরো পাক্কা এক ঘন্টা দাঁড়িয়েছি, এক ঘন্টা ওয়েট করেছি বৃষ্টি থামার, তারপরে আবার শুরু করলাম। তবে আমরা যেহেতু একবার ভেবে নিয়েছি যাব, তা আমরা যাবই।
হারা হারা চলো।
মহাদেব। আসলে তোমরা তোমাদের সিকিউরিটি নিয়ে আসবে, যদি দুজন আসো দুজনে হেলমেট পরে আসবে অবশ্যই, লাইসেন্স তো অবশ্যই নিয়ে আসবে, লাইসেন্স ছাড়া এই রাস্তায় আসবে না। গাড়ির কাগজপত্র যেন ঠিক থাকে, কারণ এই রাস্তায় প্রচুর কেস, ঠিক আছে? বন্ধু বান্ধবদের সাথে যদি রাইডার আসো, যারা রাইডার আছো তাদের জন্য সেরা যায় কিন্তু এই জায়গাটা।
তো আমরা এখন আছি গুপ্তিপাড়াতে। আমরা বাদিকে ঢুকে গেলাম, বাদিকে কালনা চলে যাচ্ছে, আর ডান দিকে হচ্ছে গুপ্তিপাড়া চলে যাচ্ছে, গুপ্তিপাড়া স্টেশন। আর বৃষ্টিটা হওয়ার পরে প্রচণ্ড কুয়াশা চারিদিকে হয়ে গেছে, ক্যামেরাতে কতটা আসছে জানি না। তো গাড়ি সেরকম একটা জোরে চালানো যাচ্ছে না, আস্তে আস্তেই চালাচ্ছি। মোটামুটি চল্লিশে চলছে আমাদের গাড়ি। তো ভাই সাহেব রোড দেখো, এখানে গাছগাছালা প্রচুর পরিমাণে আছে এই পাশটাতে। তো আটত্রিশ কিলোমিটার এখান থেকে মায়াপুর। কল্যাণী থেকে যদি যারা কেউ আসো কল্যাণী থেকে, তো পঞ্চাশ কিলোমিটার ধরে রাখো, পঞ্চাশ কিলোমিটারে কম হবে না।
মোটামুটি পঞ্চাশ।
তো আমরা অম্বিকা কালনা রেলগেট পার করলাম। এখান থেকে আর মাত্র এক কিলোমিটার দূরে আমাদের বাবা আমাদের জন্য অপেক্ষা করছে।
তো হঠাৎ করে কাকা আমাদের বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমরা কোনো বাধা মানবো না।
আর রাস্তাঘাটের অবস্থা এখানে দেখতেই পাচ্ছ, বিশাল ভালো রাস্তাঘাট, তোমরা আসলে বুঝতেই পারবে, বিশাল ঝাঁকানাকা রাস্তা।
আমরা এখন মনে হচ্ছে হুগলি, কি বলে ওটাকে,
আর এখানকার রাস্তা একদম ক্লিয়ার, রাস্তায় কোনো বাধা নেই, তোমরা যাওয়ার পথে কোনো বাধা এখানে পাবে না।
তারপর গুগল ম্যাপের সাহায্য নিয়ে আমরা একটা রাস্তায় ঢুকলাম, যেখানে দশ চাকা লরিও বিশাল ভালোভাবে যেতে পারবে।
সুন্দর রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। না বস, কোন দিকে? এদিক দিয়ে তো আইতে পারতাম তাহলে।
Two thousand years later.
আমরা চলে এসেছি
চলে এসছি বাবা, হর হর চলো।
মহাদেব। তো ফাইনালি চলে এসেছি অম্বিকা কালনা একশো আটটা শিব মন্দির। এখন খোলা আছে কিনা জানি না, চলে তো এসেছি, এবার দেখি ঢোকা যায় কিনা ভেতরে। জাস্ট দেখো ভেতরে গাড়িটা পার্ক করব, গাড়িটা পার্ক করে ভেতরে যাব। ভেতরে গিয়ে তোমাদের সমস্ত ডিটেলস সমস্ত কিছু তোমাদের দেখাবো। কিন্তু আগে গাড়িটা কোথায় পার্ক করা যায় সেটা
তা কোথায় রাখবো কোথায় রাখবো গাড়িটা, জায়গাটা খুঁজে পাচ্ছি না। ঠিক সঠিক জায়গায় গিয়ে গাড়িটা দাঁড় করালাম, যেখানে লেখাই আছে এই গেটের সামনে গাড়ি রাখবেন না।
একটা জায়গা পেলাম গাড়ি পার্ক করার জন্য, আপাতত জায়গাটা
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
চল। তো এই হচ্ছে অম্বিকা কালনা একশো আটটা শিব মন্দির, আর এই আমাদের সারথি আর আমাদের সুদর্শন।
তো এই ভিডিওটা এই অবধি, বাকি আমরা ভেতরে গিয়ে কী কী দেখলাম না দেখলাম সেগুলো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা যত বড় শেয়ার করে দাও। টাটা।